হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের সামনে আমি চলে আসলাম। এই কিছুদিন যাবৎ শুধু আপনাদের আমি আমার বাড়ির যত চারা আছে, মরিচ চারা, তারপরে ফুল গাছের, তারপরে যত মানে বিভিন্ন টমেটো গাছের, এই কিছুই আমি কিছুদিন যাবৎ খালি দিতেছি আপনাদের। আজকে আপনাদের দেখাবো আমি পেঁপে গাছের চারা কিভাবে করে নিই। অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন ছোট ছোট গ্রো ব্যাগে আমি এই দেখেন, আর এই প্রত্যেকটা গ্রো ব্যাগ কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি। মাটিগুলো সুন্দর করে বানিয়ে নিয়েছি আর বিচিগুলো সুন্দর করে ফেলে তারপরে দেখেন সবগুলো বিচি আমার এখানে জ্বালিয়ে গেছে। তো আমি সব সময় আপনাদের বলি, যদি মাটি ভালো হয়, মাটি ঝুরঝুরা হয়, তবে যে কোনো বিচি আপনি এইভাবে করে উঠাতে পারবেন। তো আপনাদের আমি দেখানোর উদ্দেশ্যে এই জন্য আমি এই ভিডিওটা করলাম, যাতে করে শুধু মুখের কথা নয়, যাতে আপনারা বাস্তবটাও বুঝতে পারেন দেখে। তো এই যে দেখেন, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন প্রতিটা বিচি থেকেই আমার চারা গজিয়েছে, কোনো মিস নেই। আর কিছু কিছু বিচি ফেটে গেছে, এগুলো বের হবে। তো দেখেন প্রতিটা গ্রো ব্যাগের ভিতরেই আমার বিচিগুলো সুন্দরভাবে জ্বালিয়ে গেছে। আর প্রত্যেকটা গ্রো ব্যাগের ভিতরে আমি 3টা 4টা 5টা করে বিচি দিয়ে দিছি, যাতে করে এই গাছগুলো যখন বড় হবে, কোনো গাছ যদি কোনো কারণবশত মারাও যায়, দু একটা তো অবশ্যই থাকবে, কিন্তু বেশিরভাগটাই আমার থেকে যায়। আমি ইচ্ছে করেই পরে তুলে ফেলে দিই। হ্যাঁ, প্রতিটা গাছের সাথে সাথে আমি দুটো তিনটে করে রেখে দিই। তারপর যখন একটু বেশি বড় হয় তখন আমি ওগুলো আবার দু একটা ফেলে দিয়ে রেখে দেই, দুটো করে রাখি, তিনটে করে রাখি। যখন স্ত্রী ফুল আসে যেটার ভিতরে, আর একটা ছেলে পুরুষ গাছ যেটা, সেটার ভিতরে পুরুষ ফুল আসে। তো যাই হোক, এভাবে করি আমি প্রত্যেকটা গাছ রোপণ করি। আর অতিরিক্ত যদি বেশি থাকে তো সেগুলো তুলে আমি ফেলে দিই। এই যে এখন যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এর আগে আমি এই বিচিগুলো দিয়েছিলাম ব্যাগে, সেগুলোই আমি এখানে নেড়ে আবার দিয়ে দিছি। এগুলো আমার আগের করা, আর এখন আমি বসিয়েছি কিছু ওই গ্রো ব্যাগে। তো কোনো বিচি আমার মিস নেই, আল্লাহর রহমতে আমার সবগুলো বিচি দাঁড়িয়ে গেছে। তো সবসময় আপনাদের এই কারণে আমি বলি, যদি মাটিটা ঠিক মতো আমরা বানিয়ে নিতে পারি, যে কোনো বিচি থেকেই গাছ জ্বালিয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। আর গাছ কোনোভাবেই মারাও যাবে না, ঢলেও পড়বে না। আর আমার পাতাগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা পাতা আমার ভিডিওতে ভালো করে যদি আপনারা খেয়াল করেন গাছের গ্রোথগুলো কিভাবে নিছে। আর প্রতিটা সবসময় আমি বলি চুলার ছাই দেখেন, তবে হ্যাঁ একটু ভুল আমার হয়, চুলার ছাই সবসময় বলি ঠিক আছে, কিন্তু অতিরিক্ত ছাই নেবেন না, যাতে মাটিটা আপনার ক্ষারীয়টা জানি ধরে রাখতে পারে। হ্যাঁ, মাটির যে একটা ক্ষারীয় ভাব থাকে ওটা এরকম ছাই না, মানে মোটামুটি আপনার এরকম একটা গ্রো ব্যাগের জন্য এক মুঠো ছাই নিতে হবে।
এরকম একটা গ্রো ব্যাগে মাটি দিলে এক মুঠো ছাই অন্ততপক্ষে কাঠকয়লা সহ নিতে হবে। দেখেন আমার প্রত্যেকটা আপনারা ভিডিওতে ভালো করে খেয়াল করে দেখতে পারবেন। এই দেখেন শুকনো গোবরটা, কিছু চুলার কাঠকয়লা, কিছু এই দেখেন মাটিটা কত সুন্দর, চাপ দিলেই ভেঙে যায়, আঠালো একটা ভাব এরকম না। তো আমি সবসময় চেষ্টা করি এভাবে করে গাছ করার জন্য। তো আমি কতগুলো চারা বসালাম, আর এর আগে কতগুলো চারা বসিয়ে নিছি, আর কতগুলো চারা আমি উঠালাম, এই সমস্ত কিছুই আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি। আর প্রতিটা চারা দেখেন পাতাগুলো কত সুন্দর সতেজ। আর এখানে কিভাবে জানি একটা সস পাতার বিচি হয়েছে, দেখেন সেই পাতাটাও জ্বালিয়ে গেছে। আর প্রতিটা ভালো করে খেয়াল করলে দেখবেন প্রতিটা গাছের সাথে আমার দুটো করে পেঁপে গাছ, তিনটি করেও থাকে, ওটা অনেক সময় বিচি থেকে হয়। তো যাই হোক আমি দুটো করেই রাখি সবসময়। হ্যাঁ, আর দেখেন এখানে একটা কিসের ভিতরে আমি দেখেন এটা বসিয়েছি, এটা আরেকটু যখন বড় হবে আমি এটা সরিয়ে লাগিয়ে দিব, তখন আবার আপনাদের ভিডিও দিব। তো এখন আরেকটি কথা বলবো, খুব ইম্পর্টেন্ট এই কথাটা, যদি আপনারা ভালো করে খেয়াল করেন। সব সময় বিচিটা যখনই এরকম দিবেন, যে কোনো বিচি ভিজা থাকতে বিচিগুলো দিবেন, কখনো ভালো করে শুকিয়ে শুকনো বিচিটা দিবেন না। শুকনো বিচিতে বেশিরভাগটাই সফলতা কম আসে। আর পেঁপের বিচির বেলায় আপনারা যখন পেঁপেটা খাবেন, আমি তো খেয়ে আমার গাছের আমার আগেরই অলরেডি 5-6টা গাছ আছে, সেখান থেকে আমার পেঁপেগুলো যখন পাকছে আমার পরিবারের সবাই খেয়ে ওই বিচিগুলাই আমি সাথে সাথেই দু একদিন রেখে তারপরে বসাই দিই। তো যদি এভাবে বসান গাছ 100% শিওর যে আপনার গাছ ওই বিচি থেকে বেশিরভাগটাই সফলতা আসে, চারা ভালো হয়। আর যদি বেশি শুকিয়ে নেন তাহলে আপনার পেঁপের বিচির চারা কিন্তু কখনোই হতে চায় না, অনেক সময় লাগে, 25 দিন 20 দিন। যার এই চারাটা আপনি এক সপ্তাহ 10 থেকে 12 দিন হয়ে যাবে টাইম, আপনি এভাবে করে মাটি বানিয়ে যদি লাগাতে পারেন তো এইভাবে করে চারা নিতে পারবেন বানিয়ে। তো আমি সবসময় এভাবে করি। আমার ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে ভালোবেসে আপুকে একটি লাইক সাবস্ক্রাইব করবেন, সবসময় আপুর পাশে থাকবেন, আপু আপনাদের এরকম ভিডিও দিয়ে যাবো। আর আমি সবসময় আপনাদের সাজেশন করি যে আমি কিভাবে বাড়িতে আমার মাটিতে যে কোনো বীজ বসানোর জন্য কীরকম মাটিটা বানাই, এই আমার দেখানো মাটি দিয়ে যদি আপনারা বানান বাড়িতে করেন তাহলে আমি জানি আপনাদের সফলতাটাই বেশি আসবে। কারণ আমার শুধু আমি যত গাছের বসাই না কেন আমার আল্লাহর রহমতে সব গাছ আমার হাতে হয়, বিচি থেকে ধরে গাছ ডাল কেটে তারপরে অনেক বিভিন্ন রকমের গাছ যদি নিজে বসাই সবগুলো আল্লাহর রহমতে আমার হয়ে যায় আমার হাতে। এই জন্য ভালো করে মাটিটা আমাদের শোধন করে নিতে হবে, ভালো করে মাটিটা দিতে হবে, তার সাথে কিছু গোবর দিতে হবে। এইভাবে করে মাটিগুলো শুকনো গোবর দিতে হবে। হ্যাঁ, তো এইভাবে করে মাটিগুলো বানিয়ে নেবেন। আমার ভিডিওতে সব কিছু দেওয়া আছে, আপনারা প্লিজ একটু গিয়ে দেখে আসবেন। হ্যাঁ, এই সমস্ত কিছু আছে, মাটি কিভাবে আমি গাছ বসাই, কিভাবে আমি বিচিগুলো বসাই। আর পেঁপে বিচি যখন বসাবেন তখন কিন্তু হালকাভাবে বসাবেন, অতিরিক্ত গভীরে দিতে যাবেন না, ওতে করে অনেক সময় বিচি বের হয় না, অনেক সময় বিচি পচে যায়। তো এভাবে করে প্রত্যেকটা জিনিস দেখে তারপরে সুন্দরভাবে আমার ভিডিওগুলো দেখে এভাবে করে আপনারা গাছ লাগিয়ে দেখবেন, প্রত্যেকটা গাছ আপনাদের সুন্দর হবে, বিচিগুলো বের হয়ে যাবে। আর বিচিগুলো লাগানোর আগে সব সময় যদি ভিজা অবস্থায় বিচি লাগান, একদম কচলিয়ে সুন্দর করে তারপরে বিচিটা এভাবে লাগিয়ে দিবেন মাটিতে, মাটিতে বসিয়ে দিবেন। আর অবশ্যই চেষ্টা করবেন যাতে এত গভীরে বিচিগুলো না যায়। আর অনেকে বা বিচি শুকিয়ে নেয়, কিন্তু ওতে করে কি হয়, গাছগুলো অনেক দেরিতে জ্বালায়। আর আমার দেখানো টিপসগুলো দিয়ে যদি আপনারা গাছ এভাবে করে নিতে পারেন তাহলে অনেক তাড়াতাড়ি আপনাদের বিচি থেকে গাছগুলো জ্বালিয়ে যাবে, চারাগুলো হয়ে যাবে। এরপরে আপনি এই চারাগুলো সরিয়ে সরিয়ে এভাবে করে পটিং করে দিবেন। তারপর যখন আবার একটু বড় হবে তখন আবার এগুলো সরিয়ে লাগিয়ে দিবেন। তখন একটু খাবার দিতে হবে। চারাটার বয়স যখন 2 থেকে 2.5 মাস হবে, হ্যাঁ 1.5 মাস পর থেকেই অল্প অল্প খাবার দেওয়া যায়, কিন্তু আমি মনে করি একটু ভালো করে বড় করার পরে একটু খাবার দিলে ভালো হয় এতে করে। তো যাই হোক, আমি এভাবে করি, আমার সব গাছ করি, প্রত্যেকটা পেঁপে গাছই আমি এভাবে করে করে নিছি। আর অলরেডি আমার আগেরও বাড়িতে করা আছে, আমার অনেকগুলো পেঁপে গাছ আছে, সেই ভিডিও আমি দিছি। আর একটি কথা, বীজ জার্মিনেশন কীভাবে করতে হয় সেটাও আমার ভিডিওতে দেওয়া আছে। আর এই বিচিগুলো কীভাবে একদম ভালো করে হাত দিয়ে একবারে চটকিয়ে নিতে হয়, তারপরে গাছ বসাতে হয়, সেই ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, আপনারা সবাই দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন। তো এই হলো আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আর এই বিচি থেকে চারা তুলে শুধু কিন্তু আমি একাই লাগাই না, আমার আশেপাশে যে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে আমি দিয়ে থাকি, কারণ সবাই খুব মানে নির্ভরশীল আমার উপরে। সবাই জানে যে আমি খুব সুন্দর করে যে কোনো বিচি থেকে চারা তুলে নিতে পারি, আর সেই চারাগুলো আমার সুন্দরভাবে বড় হয় এবং বেঁচেও থাকে। তো আমার জন্য আপনারা দোয়া করবেন, আর এভাবে আপনারাও করে দেখতে পারেন। আমি যেভাবে করে আপনাদের বলি, সবাইকে আমি বলি, শুধু আমি ভিডিও বানাই বলে যে আপনাদের বলি তা না, আমি কিন্তু আমার বাড়ির আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে আমি এমনকি হাত দিয়ে হাত দিয়েও আমি দেখিয়ে দিই। এমনকি আমার জাতীয় স্বজন যাদের যারা ছাদ বাগান করে তাদেরকেও আমি গিয়ে গিয়ে দেখিয়ে আসি যে এইভাবে এই গাছটা করতে হয়, ওইভাবে ওই গাছটা করতে হয়। কারণ আমরা গাছপ্রিয় মানুষ, যারা গাছপ্রিয় মানুষ, যারা গাছ খুব ভালোবাসে করতে, তারা আমার মনে হয় বেশিরভাগটা এরকমই হয়। হ্যাঁ, শুধু এইভাবে করেই আমরা গাছ নিজেরা বসাই এবং অন্যকেও বসাতে সাহায্য করি। তো এই তো।